নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা প্রায় যারা ক্রিকেটের খবর রাখেন বা যারা ঘরোয়া ক্রিকেটের খবর প্রতিদিন দেখেন বা শোনেন, জানেন, তারা প্রায় প্রত্যেকেই জানেন যে সিএবির ঘরোয়া মরশুম চলছে এবং আজকে ফার্স্ট ডিভিশনের ম্যাচে আমরা গিয়েছিলাম, যেখানে ইউনাইটেড ক্লাবের মুখোমুখি হয়েছিল নেতাজি সুভাষ ইনস্টিটিউট এবং সেই ম্যাচে কার্যত কোনো রকমে জয়লাভ করলো ইউনাইটেড ক্লাব। পঁচাশি ওভারের ম্যাচ, হাতে প্রচুর সময় ছিল, মাত্র একশো উননব্বই রানের টার্গেট ছিল, কিন্তু এই পরিস্থিতিতেও ইউনাইটেড ক্লাবের ব্যাটিং কিন্তু খুব একটা ভালো হয়নি। প্রথম দিকে শুরুটা ভালো হলেও মিডিল ইনিংসে, মানে ইনিংসের মাঝপথে কিন্তু ব্যাটারদের ব্যর্থতার কারণে বেশ খানিকটা চাপে পড়ে যেতে হয়েছিল ইউনাইটেড ক্লাবকে। যদিও বল হাতে ভালো পারফরমেন্স করেছেন অনিকেত। অনিকেত তিরিশ ওভার বোলিং করেছেন, আটচল্লিশ মাত্র রান দিয়েছেন, সে সঙ্গে চারটে উইকেটও নিয়েছেন, কিন্তু ব্যাট হাতে তিনি রান পাননি, শূন্য রানেই আউট হয়ে ফিরে যেতে হয়েছে তাকে। সেই কারণে বেশ কয়েকবার চাপে পড়তে দেখা গিয়েছে এবং শেষে যে পরিস্থিতিতে ম্যাচ এসে দাঁড়িয়েছিল, হাতে অনেক বল অনেক সময় থাকলেও পাঁচ রান বাকি ছিল এবং মাত্র এক উইকেট, অর্থাৎ এক উইকেট পড়ে গেলে ইউনাইটেড ক্লাব কিন্তু হারতে হতো তাদের ম্যাচটা। ন উইকেটে ব্যাটিং করছিল ইউনাইটেড এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রোহিত চৌধুরী একজন ইউনাইটেডের দুরন্ত বোলার, তিনি চার মেরে ম্যাচটি জিতিয়েছেন এবং এই দিন জয়ের পরও কিন্তু খুব একটা খোশ মেজাজে দেখা যায়নি কোচ সৌতম মিত্রকে, কারণ টুর্নামেন্টের এটি তাদের তৃতীয় ম্যাচ। প্রথম ম্যাচ হারতে হয়েছিল, দ্বিতীয় ম্যাচে জয় এবং তৃতীয় ম্যাচেও আজকে জয়লাভ করলো ইউনাইটেড। কিন্তু তা সত্ত্বেও দলের পারফরমেন্স নিয়ে, বিশেষ করে দলের ব্যাটিং পারফরমেন্স নিয়ে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন ইউনাইটেড ক্লাবের কোচ। তিনি কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
আমি সন্তুষ্ট নই, কারণ আমার নটা ব্যাটসম্যান খেলেছে। হ্যাঁ, আমি কালকেও আমি বলেছি যে কাল পিচটা একটু আটকাচ্ছে, একটু নেমে যাচ্ছে, সব কিছু থাকা অবস্থা স্ট্রাগল করতে হবে না। এই যে লাস্ট উইকেটে এক উইকেট আমি জিতলাম, এটা জেতার কথা না। একশো অষ্টআশি রান, হ্যাঁ ঠিক আছে, চার পাঁচ উইকেট পড়লো ঠিক আছে, কিন্তু ন উইকেট লাস্ট উইকেটে জেতা মানে আমি জেতা মনে করি না এটাকে। দেওয়া পেশেন্স, মেনলি পেশেন্স, পেশেন্স নেই। উইকেট খারাপ হতে পারে, কিন্তু আমাদের স্ট্রাগল করতে হবে, সেই জিনিসটা কারোর মধ্যে নেই, যার জন্য এই হাল হয়ে যাচ্ছে। শুধু আমার টিমে না, সব টিমেই দেখো রান হচ্ছে খুব কম, উইকেট একটু প্রবলেম আছে নিশ্চয়ই, কিন্তু স্ট্রাগল স্ট্রাগল করার ইচ্ছা কারণ নেই। এখন মা মাটির সমস্যা হতে পারে, মাটি যদি ঠিকঠাক না হয় তোমার, বা টাইম যদি তুমি ঠিকমতো না দিতে পারো, পিচটা তৈরি হওয়ার জন্য মিনিমাম তোমার মাটি দেওয়ার পর আমার তো মনে হয় চল্লিশ দিন মিনিমাম লাগে, সেটা মনে হয় দিতে পারছে না, তার আগেই খেলা স্টার্ট হয়ে যাচ্ছে।
অনিকেত সিং তিরিশ ওভার বল করে আটচল্লিশ রান দিয়েছে আর চারটে উইকেট নিয়েছে। তুমি তার পারফরমেন্স নিয়ে কতটা খুশি?
আমি খুশি না, বোলিং পারফ ও অ্যাকচুয়ালি ব্যাটসম্যান, হ্যাঁ আমি তখনই খুশি হবো ব্যাটে রান করে, ওটার প্লাস পয়েন্ট বোলিংটা। ব্যাটিংয়ে যদি রান করে ম্যান অফ the match তো করবে, আমি এখনই বললাম তুই ম্যান অফ the match পেয়েছিস ঠিকই, কিন্তু আমি খুশি না। তুই যদি ব্যাট করে আমার রান করে ম্যান অফ the match হতিস তাহলে আমি খুশি হতাম। ক্যারিয়ার অ্যাকচুয়ালি আমার শুভ্রজিৎ দাসকে দেবো, শুভ্রজ্যোতি দাস, আর লেফট হ্যান্ডের ব্যাটসম্যান, ওই মাঝখানটা খেলে দিয়েছে, কিন্তু বাজে রান আউট হয়েছে, রান হয় না, রান আউট নিয়ে ঢুকে গেছিলো টিমে।
ধন্যবাদ।